কোপাইয়া তালাই দিয়ে গেছে ভাই। আমি অসহায় হয়ে গেছি ভাই। আমি চারটে পাঁচটা সোয়াল ভাই নিয়ে আমি।
আচ্ছা, কি কারণে কোপানো হলো?
আমার ছোট বোনের ছেলে মেয়ের সাথে গ্যাঞ্জাম ছিল। আমার একটা বোবা ছেলের প্রতিদিন মারে, প্রতিদিন মারে, সেই জন্য দইরা সেদিনকে গ্যাঞ্জাম হয়েছে। গ্যাঞ্জাম হওয়ার পরে এরা মামলা দিচ্ছে দুইটা তিনটা। তারপরে আজকে আমার স্বামীর এক লাখ ভাই কোপাই মারিয়ে ফেলাইছে। আমি দেশ বিদেশের কাছে, দেশের লোকের কাছে বিচার চাই, আমার কিচ্ছু নাই। আমি অসহায়, আমি অসহায় আল্লাহ।
অন্যায়ের প্রতিবাদ করায় আবারও জবাই করে হত্যা করা হলো সবুজ নামের পঞ্চাশ বছর বয়সী এক বৃদ্ধকে। এমনই একটা ঘটনা ঘটেছে খুলনার খালিশপুরে। পঞ্চাশ বছর বয়সী এক ভাঙাড়ি ব্যবসায়ীকে প্রকাশ্য দিবালোকে তারই বাসার সামনে জবাই করে হত্যা করা হলো। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টার দিকে এই ঘটনাটি ঘটে। জানা যায়, সবুজ নামের ওই ব্যক্তি ভাঙাড়ি ব্যবসা করতেন। তার স্ত্রী, মেয়ে ও ছেলেদের নিয়ে থাকতেন একটা ছোট্ট ঘরে। কোনো রকমের সংসার চলে তাদের। পাশেই বসবাস করেন খালিশপুর নিবাসী নাজমা বেগম। তিনি এলাকায় একজন সুদ ব্যবসায়ী হিসেবে পরিচিত এবং তিনি বিভিন্ন অপকর্মের সাথেও যুক্ত। তার স্বামী কালাম, ছেলে সোহেল, সুজন, সাগর এরাও তার অপকর্মের নিত্যসঙ্গী। কেউ কিছু বলতে গেলে তাদেরকে ধরে মারধর, হুমকি এসব ঘটনা প্রায় ঘটে থাকে।
ওই নাজমা দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে সুদের ব্যবসা করে। সুদের গরমে মানুষে, এলাকার মানুষে মানে যা তা না কিছু হইলে তাদেরকে মারধর করে। এক নিরীহ পাবলিক সেরা তার বাপ টাকা নিছে, তারে ছেলেরা মারধর করার সময় আমরা যাই ঠেকাইছি। ঠেকানোর পরে ওই জেটটাই আমাদের উপরেই করে আমার আব্বার এই আজকে সকালবেলা এইভাবে কোপাই দিল।
বেশ কয়েকদিন আগে সবুজ নামের ওই ভাঙাড়ি ব্যবসায়ীর প্রতিবন্ধী ছেলেকে নাজমা বেগমের ছেলেরা মারধর করে। এতে সবুজ প্রতিবাদ করে, যার ফলে নাজমা বেগম তার ক্ষমতা খাটিয়ে পুলিশ দিয়ে সবুজের ছেলেদের ধরে নিয়ে যায়। সবুজের পরিবার অনেক কষ্ট করে তার ছেলেদের ছাড়িয়ে নিয়ে আসে। ঠিক তখন থেকেই নাজমা বেগমের সবুজের পরিবারের দিকে কুদৃষ্টি ছিল। সুযোগ পেয়ে নাজমা বেগমের স্বামী কালাম ও তার ছেলে সোহেল, সুজন, সাগর এবং তার কয়েকজন বন্ধু মিলে সকাল সাড়ে নয়টার দিকে সবুজের বাড়ির পাশেই প্রকাশ্য দিবালোকে তাকে জবাই করে হত্যা করে।